ছয়শো টাকার র্যাকেট, সাতশো টাকার র্যাকেট, আটশো টাকার র্যাকেট এবং প্রফেশনাল পনেরোশো টাকার র্যাকেট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমার হাতে দেখছেন একটা কভার, Yonex র্যাকেটের কভার। হ্যাঁ, আজকে আমি Yonex কিছু র্যাকেট আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়ায় দেখাই। প্রথমেই দেখাবো ছয়শো টাকা দামের একটা র্যাকেট। আমি একটা কথা বলি, যেটা আমরা ছয়শো টাকায় বিক্রি করবো, এটা মার্কেটে দোকানে এক হাজার প্লাস বিক্রি হয়। যেটা সাতশো বলবো সেটা বারো তেরোশো টাকা বিক্রি হয়, যেটা এরকম আর কি। আমরা পাইকারি সেল করি, যার কারণে আমাদের কাছে এক পিসও যা এক কার্টুনও তাই, সেম রেট। আচ্ছা, ছয়শো টাকার racket Carbonex fifteen S P fifty S P, এই র্যাকেটটা কিন্তু অনেক সুন্দর একটা র্যাকেট। এখানে এই যে অনেকে চেক করে কি দিয়ে যেন একটা চেক করে, আমরা আসলে ওইসব চেক টেকের মধ্যে নাই, আমরা কিছু জানিও না ওগুলো। আমাদের কাছে র্যাকেট আসছে, ইম্পোর্ট করে র্যাকেট আসে। র্যাকেটটা হলো পুরো স্ট্রিং করা কমপ্লিট পাবেন এবং সাথে কিন্তু একটা করে ব্যাগ ফ্রি পাবেন। সে যে কোনো ব্যাগ হতে পারে, কাপড়ের ব্যাগও হতে পারে। তো এই র্যাকেটটা কিন্তু ছয়শো টাকা। আমি বলি Yonex কার্বনেক্স এক্স পঞ্চাশ এসপি ফিফটি এসপি। আচ্ছা, এই র্যাকেটটা আপনারা ছয়শো টাকায় পাবেন। আচ্ছা, নেক্সট যে র্যাকেটটা দেখাবো, আচ্ছা Carbonex twenty five X P S P sorry twenty five এসপির এই র্যাকেটটা, এটাও কিন্তু অনেক সুন্দর এবং এই যে চেক করার অপশন আছে, প্রত্যেকটা জায়গায় আসলে চেক করার অপশন আছে। এই র্যাকেটটা আপনারা আমাদের কাছে অনলি সাতশো টাকায় পাবেন। এর সাথেও কিন্তু স্ট্রিং কমপ্লিট থাকবে এবং একটা করে ব্যাগ ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে আমি যাব Yonex আর একটা কালারিং র্যাকেট যেটা বলে, এটা অনেক সুন্দর। আসলে এখানে সমস্ত কিছু লেখা আছে যে কত থার্টি টু এলবিএস পর্যন্ত দিতে পারবেন, মেড ইন জাপান। আচ্ছা, এই র্যাকেটটা কিন্তু Yonex অ্যাস্ট্রোরেক্সের র্যাকেট। আর অ্যাস্ট্রোরেক্সের র্যাকেট আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ দেবেন, চার হাজারের উপরে বিক্রি হয়। হ্যাঁ, ওগুলো আসলে আমি বলি ওইগুলো অরিজিনাল আর এইগুলো মাস্টার কপি। একই কোম্পানি থেকে একই জায়গা থেকে বের হয় অরিজিনাল এবং মাস্টার কপি। তো এগুলো কিন্তু মাস্টার কপি অ্যাস্ট্রোরেক্স হান্ড্রেড থাউজেন্ডের র্যাকেট। এখানেও কিন্তু বিভিন্ন ওই যে চেক করার অপশন, কি যেন একটা গ্লাস দিয়ে চেক করে দোকানদাররা, আপনাদের এই বুঝায়, আমি বুঝি না, আমাদের কাছ থেকে নিয়েই অনেকে বুঝায়, আমি বুঝি না। আচ্ছা, যাই হোক, এই র্যাকেটটা আটশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পাবেন। স্ট্রিং কমপ্লিট থাকবে এবং একটা কাপড়ের ব্যাগ ফ্রি থাকবে। আগের গুলাই কিন্তু এমনি ব্যাগ থাকবে আর এইগুলাই কাপড়ের ব্যাগ ফ্রি থাকবে। আচ্ছা, স্ট্রিং এবং কাপড়ের ব্যাগ সহকারে আটশো টাকা। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ফোন দিয়ে যে ভাই এত কম দামে কেন দেন, নকল নাকি বেশি দিন টেকবে? ভাই আপনি বারোশো টাকায় যে র্যাকেট পাবেন, পনেরোশো টাকায় যে র্যাকেট পাবেন, সেম র্যাকেট আমাদের কাছে এই দামে পাবেন, কারণ আমরা পাইকারি বিক্রি করি। আচ্ছা যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে। এরপরে যে র্যাকেটটা আসবে এটা একটু প্রফেশনাল র্যাকেট। হ্যাঁ, এই র্যাকেটটার ওয়েটটা এখানে আসলে সব কিছু লেখা আছে। ওয়েটটা পঞ্চান্ন গ্রাম, অনলি পঞ্চান্ন গ্রাম র্যাকেট এবং স্ট্রিং টেনশনটা অনেক ভালো। আপনার থার্টি সিক্স এলবিএস টেনশন পর্যন্ত এটা দেওয়া যাবে। আমরা এটারে সাতাশ টেনশন দিয়ে অলরেডি সেট করে রাখছি, এর বেশি লাগে না। আর এর সাথে একটা কাপড়ের ব্যাগ ফ্রি পাবেন এবং এই ধরনের একটা বক্স ফ্রি থাকবে, মানে এই বক্সের মধ্যে Yonex লেখা, এই বক্সের মধ্যে আপনার ব্যাটটা থাকবে, কাপড়ের একটা ব্যাগ থাকবে এবং এই ব্যাটটা থাকবে। এবং এটা কিন্তু আপনার এই যে স্ট্রিং কমপ্লিট করা, এইটা পাবেন পনেরোশো টাকায়। হ্যাঁ, এটা কিন্তু প্রফেশনাল র্যাকেট। এই র্যাকেটটা সাধারণত দোকানে আপনারা পঁচিশশো থেকে তিন হাজার টাকায় এমন রেটে পাবেন, মালয়েশিয়া মেড ইন মালয়েশিয়া এই র্যাকেটটা। এবং অনেক সুন্দর লাইটের একটা র্যাকেট, অনেক হেভি স্ম্যাশ করা যাবে, ভালো মানের একটা র্যাকেট। আমি যদি বলেন আমি ইউজ করছি কিনা, হ্যাঁ গত বছর আমি এই র্যাকেটটা ইউজ করছি, আমি দেখছি অনেক ভালো মানের একটা র্যাকেট। এবং ওই যে আসলে ফাইবার যেমন হয় ততটা ভালো হয়, এটা অনেক ভালো মানের একটা র্যাকেট। তো ন্যানো টেকনোলজির তো অনেক ভালো মানের র্যাকেট। তো এই র্যাকেটটা আপনারা নিতে পারেন। আসলে আমি কোনো সার্টিফাই বলবো না, আমার কাছে ছয়শো টাকার র্যাকেটও ভালো, পনেরোশো টাকার র্যাকেটও ভালো, আবার পঁয়ত্রিশশো টাকার র্যাকেটও ভালো। তো আপনারা এই র্যাকেটটা নিতে পারেন। তবে মোটামুটি যারা খেলা করেন, মোটামুটি কথায় এক কথায় প্রফেশনালি খেলা করেন এভারেজ, তারা এই র্যাকেটটা নিতে পারেন, খেলা করতে পারেন। পনেরোশো টাকায় আপনারা ভালো মানের একটা র্যাকেট পেয়ে যাবেন। তো এই ছিল Yonex আজকের কালেকশনের আমি কিছু ভিডিও বা কিছু চিত্র তুলে ধরলাম। দোকান থেকে কিনবেন, অবশ্যই কিনবেন, আমার কাছ থেকে বলছি না, আমার কাছে ফোন করবেন কিনতে হলে। কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা লাগবে, কুরিয়ার খরচটা অ্যাডভান্স দিতে হবে। আর প্রফেশনাল র্যাকেটের ক্ষেত্রে তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে। এইটা দিলে বাদ বাকি র্যাকেটের টাকা আপনারা হাতে যেয়ে পৌঁছায় তারপরে দিবেন। আর যারা আমাকে বলেন যে ওই যে ভাই কোনো কুরিয়ারের চার্জ দিব না, আপনি র্যাকেট পাঠাই দেন, তারা ফোন করবেন না ভাই, ঠিক আছে? আমরা পাইকারি বিক্রি করে এত কথা বলতে পারি না আসলে, কারণ আমি আপনাদেরকে একটা প্যাকিং করে দেবো, সেটার কিন্তু খরচ আছে, কুরিয়ারে নগদ পেইড করতে হবে। তো তারপরে আপনার কাছে যাবে, আপনি র্যাকেট দেখে টাকা দেবেন, এই হলো বিষয়। আর স্ট্রিং কমপ্লিট থাকবে। আচ্ছা, আমি আর একটা জিনিস বলি, এই ধরনের স্ট্রিংগুলো কিন্তু আমরা একটু নর্মালে করে দিই, আপনাদের যদি ভালো না লাগে ক্যাচ ক্যাচ করে কেটে দেবেন, নতুন করে স্ট্রিং করে নেবেন। আমরা স্ট্রিংটা ফ্রি দিয়ে থাকি, যেমন দেবো ওটাই আপনাকে মেনে নিতে হবে, এই আর কি। তো এই ছিল Yonex আসলে নিয়ে কিছু কথা। যদি কারোর ভালো লাগে ফোন করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম, Yonex সাথে থাকবেন।